যে ম্যাক্সিমাম যারা জামিন নিয়ে বের হয়ে যাচ্ছে, অধিকাংশরাই কিন্তু দাগি আসামি, শীর্ষ সন্ত্রাসী, প্রচলিত আইনে তাদের শাস্তি হয়েছে। তো এক সরকার চলে গেলে সে সরকারের আমলে যতগুলো রায় হয়ে গেছিল, যতগুলো বিচার কার্য সম্পাদিত শেষ হয়ে গেছিল, তাদেরকে যদি 7 গুণ মাফ করে দেওয়া হয়, কোনো একটা নির্দিষ্ট দলের নেতাকর্মীদেরকে যদি 7 গুণ মাফ করে দেওয়া হয়, তাহলে তো ওই নেতাকর্মীরা বের হয়ে ওরা আবার অপরাধ কার্যক্রম শুরু করে দেবে। কোনো একটা সরকারের আমলে সরকারের বিপক্ষে বলার কারণে হয়তো তাকে জেলের মধ্যে ফাঁসানো হয়েছে, অপরাধ না করেও তাকে অপরাধী বানানো হয়েছে।
এরকম ব্যক্তি হলে তার ন্যায় বিচার পাওয়ার অধিকার রয়েছে, আর সেটা হলো ভিন্ন কথা।
দাগি আসামি, সন্ত্রাসী, চাঁদাবাজ, বোমাবাজ, ওদেরকে কেন ওপেনলি আপনারা জামিন দিয়ে দেশের পরিস্থিতিটাকে অশান্ত করে দিচ্ছেন? আমি মনে করি এই ক্ষেত্রে ইউনূস সরকার সম্পূর্ণ ব্যর্থ।